Good morning friends, welcome back to our channel Punam Das vlogs. আজকে kalimpong আমাদের সেকেন্ড ডে, আর কিছুক্ষণ পরে আমরা ঘুরতে বেরোবো সবাই। তো এখন স্নান করে জাস্ট বসে আছি, একটু পরে রেডি হব। ব্লগের সাথে থাকতে হবে কিন্তু। ফার্স্টে আমি পেখমকে রেডি করাবো, তারপরে আমি নিজে রেডি হব, কারণ পেখমকে রেডি না করালে আমার রেডি হওয়ার সময় ভীষণ ডিস্টার্ব করে। আর এই যে পেখম দুষ্টু করে শুয়ে রয়েছে, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারের জন্য সকালে স্নান করতে চাইছে না। তো স্নান তো করাবোই, তার আগে তোমাদের একটু জানলা দিয়ে ভিউটা দেখাই। সামনে সুন্দর পাহাড় রয়েছে, পাহাড়ের গায়ে ছোট ছোট সুন্দর বাড়িও রয়েছে। তবে এত গাছের ঝোপঝাড়ের জন্য ভালো করে ভিডিওতে আসছে না। এখন আমাদের রেডি হতে হবে, দশটা বেজে গেলেই গাড়ি চলে আসবে। দাঁড়াও রেডি হয়নি, তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। আমি ফাইনালি রেডি হয়ে গেছি, আর সবাই রেডি হচ্ছে। কিছুক্ষণ পরে আমাদের রুমে সবাই চলে আসবে। তো দেখতেই পাচ্ছ, এই যে আমার ছর্দি পেখম সবাই রেডি হয়ে বসে রয়েছে। এদিকে বড়দিও রেডি হয়ে চলে এসেছে। এখন গাড়ি আসার অপেক্ষা করছি আমরা। রেডি হয়ে গেছি এখন, আর সবাই রেডি হচ্ছে। প্রায় মেয়েরা রেডি হয়ে গেছে, কারণ মেয়েদের দেরি হয়, তো সেই কারণে মেয়েরা আগেই রেডি হয়ে গেছি। আর ছেলেরা এখন রেডি হচ্ছে, তাই বেরোচ্ছি। গিয়ে দেখা হচ্ছে আজকে কি কি ঘুরছি। চলো তাহলে আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। বড় জামাইবাবু একদম রেডি হয়ে গেছে, আর বড়দি দেখি রেডি হওয়ার পর আবারও এসে একটু একটু সাজুগুজু করছে। এই যে বড়দির ছেলে ভাগনা খাওয়া দাওয়া করছে, পুরি সবজি ব্রেকফাস্ট। আর এই যে আমার পেখম, পেখম সবার আগে রেডি হয়ে গেছে আজকে। আমি এই পেছনের পাহাড়টা অনেক চেষ্টা করছি ক্যামেরায় নিয়ে আসার, কিন্তু ঠিকঠাকভাবে আসছেই না। হুম, এখন বেশ ভালো দেখা যাচ্ছে। দুই বোন রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর আমি এদিকে অনুপমের জন্য ওয়েট করছি। অনুপম খুব লেজি, সবার শেষে রেডি হতে শুরু করেছে, আর ও এখনও হয়নি। তো তার জন্য আমি দাঁড়িয়ে রয়েছি, আর সবাই বাইরে চলে গেছে। পেখমও রেডি হয়ে বেরিয়ে পড়েছে। এই যে পেখম একদম রেডি। ছেলেরা এখনও রেডি হয়ে বেরোতে পারেনি, আর মেয়েরা আমরা প্রত্যেকে রেডি হয়ে বাইরে ছিলাম, যার কারণে আমরা ওয়েট করতে করতে ভাবলাম এদিকে একটু হোটেলের চারিপাশটা ঘুরে দেখি, কারণ কালকে আমরা পৌঁছেই ডেলো পার্কে ঘুরতে গিয়েছিলাম। আর পাহাড়ি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ঘুরতে না বেশ ভালো লাগে, তার মধ্যে এইদিকে ঝোপঝাড় জঙ্গল রয়েছে, সেগুলো তো আরোই ভালো লাগে, তাই একটু হেঁটে হেঁটে ঘুরছিলাম আমরা।
এইরকম একটা গোড়াতে এত বাঁশের ঝাড় আমি কখনোই দেখিনি লোকালয়ে। তো এখানে শুধু বাঁশ ঝাড় নয়, এক একটা বাঁশ ভীষণ মোটা মোটা। এরকম মোটা মোটা বাঁশও আমি কখনো দেখিনি, তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে দেখছিলাম।
যে আমার দুই ননদ, আমরা একসাথে আগে বেরিয়েছি, বেরিয়ে ঘুরে বেড়াচ্ছি। এখনো ছেলেদের হয়নি বেরোনো, বেরোলে বেরিয়ে যাব।
আমরা রওনা দিয়ে দিয়েছি। ফার্স্টেই আমরা পাইন ভিউ নার্সারিতে চলে এলাম। এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে, সেগুলো আমরা আগে দেখি। দেখো কি সুন্দর ক্যাকটাসগুলো হয়েছে। আর এই যে ঘরটার ভেতরে বীভৎস গরম, জানি না কেন কিভাবে এই গরমটা তৈরি করেছে এখানে। বাইরে কিন্তু ওয়েদার ভালো, কিন্তু ভেতরটাই ভীষণ গরম। হতে পারে এই ক্যাকটাসের জন্য এরকম ওয়েদারই প্রয়োজন। ক্যাকটাসগুলো বেশ ভালো লাগছে দেখতে। এদিক থেকে আবার একটা ডাল দেখো কি সুন্দর বেয়ে এসেছে। তো এগুলো না হাত দিতে ভীষণ ইচ্ছে করছিল, কিন্তু উপায় নেই, এখানে বারণ করা রয়েছে। তো আমরা জাস্ট দেখছিলাম। রোদের একটা ভীষণ তাপ লাগছিল, যার কারণে আমি চোখ খুলে ভালো করে তাকাতে পারছিলাম না। পরে আমি সানগ্লাসটা পরে নিয়ে ভালো করে ঘুরে ঘুরে দেখেছি।
চলো আরো আছে।
এই ক্যাকটাসগুলো দেখো আবার অন্যরকম, কিছুটা তবলার মতো। ভেতরে না বেশ গরম, দাঁড়িয়ে থাকাই যাচ্ছিল না, যার কারণে বাইরে বেরিয়ে এলাম। সামনের দিকে আরো কিছু রয়েছে, একটু ঘুরে ঘুরে দেখি।
ঢোকো ঢোকো দেখি, ভীষণ গরম, দাঁড়ানো যাচ্ছে না। একই সব,
একই, এটা তবলার মতন দেখতে।
ছবি টবি তোলা যাবে এখানে, চলো তুলে নিই কোথাও।
এই রোদ্রের মধ্যে।
হ্যাঁ আসো।
এই থোকা ফুলগুলো ডেলো পার্কেও দেখে এসেছিলাম কালকে। এখানেও আবার একটা মোমোর দোকান দেখতে পেলাম। পেখম আর পেখমের বাবা সবার আগে গিয়েই মোমো খেতে বসে পড়েছে।
এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। এবারে যাব রবীন্দ্রনাথের বাড়ি দেখতে। বাড়িটা বেশ সুন্দর, কিন্তু ভেতরে ঢোকার পারমিশন পেলাম না। তবে বাড়ির ভেতরে কোনো কাজ চলছিল, ভীষণ জোরে জোরে আওয়াজ হচ্ছিল। জায়গাটা বেশ ভালো লাগছিল, কারণ চারিপাশে কোনো আওয়াজ ছিল না আর বাড়িঘরও ছিল না সেরকম, একদম শান্ত নিরিবিলি পরিবেশ।
হোমের বা অ্যাপ্লিকেশন নাম্বারটা মিলাবি, তারপর হচ্ছে রিসিভ ও লিডার থেকে ওখানে রিসিভ কমপ্লিট এক ব্রাঞ্চ করবি।
রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি চলে এসেছি। এটা কি বাংলো বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, না করে
kalimpong বাড়ি আসছিল।
হুম, আমি তো ভিডিওতে দেখলাম।
সেভ করার দরকার নাই, রিসিভ কমপ্লিট ব্রাঞ্চ করবি, তারপরে কাস্টমার মেড বাই পার্সন ওখানে দিয়ে দিবি।
এবার চলে এলাম গ্রিন গ্যালিতে। তো এখানে না একটা সবুজ কালারের বড় ভীষণ সুন্দর মাঠ রয়েছে, কিন্তু আমাদের অ্যালাউ নেই যাওয়ার। তো আমার তো ভীষণ ইচ্ছে করছিল যে এই মাঠটা একটু দৌড়ে ফিরে ঘুরে দেখি, কিন্তু যেতেই দিল না। তোমরাই দেখো মাঠটা ভীষণ সুন্দর, সবুজ কালারের ঘাসে ভরা, আর এদিকে একটা লোক নেই, আর এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, কার না এখানে দৌড়োদৌড়ি করতে ভালো লাগবে বলুন তো। আর এদিকে দেখো আমার বরকে কি সুন্দর একা একাই সেলফি তুলে যাচ্ছে।
টুম্পা ফোনে দিয়ে দাও, তাহলে থাকবে। তোমার কাছে মোবাইলে চোখ দেখতে পাই না।
হুম কি
এই জায়গাটার নাম কি?
এই তো গ্রিন তো,
Green valley.
এগুলা কি খেলে বলতো?
এখানে ঘুরতে এসে একটা ফ্যামিলির সাথে আমাদের আলাপ হয়েছিল, তাদের বাচ্চাটাকে নিয়ে আমরা ছবি তুলেছিলাম। এনারা হচ্ছে মহারাষ্ট্র থেকে এসেছে, কিন্তু বাচ্চাটা এত কিউট ছিল, সবাই আমরা কোলে নিয়ে নিয়ে আদর করছিলাম আর ছবি তুলছিলাম।
খুব সুন্দর পুচকিটা।
ঠিক আছে, ওকে।
এইবার চলে এলাম বৌদ্ধ মনাস্ট্রিতে। এই মনাস্ট্রি প্রত্যেকটি জায়গায় থাকে পাহাড়ের, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের দেখতে হয়। তো চলো ভেতরে যাওয়া যাক। এখানে এসে জানতে পারলাম এইগুলো সবগুলো নাকি ঘোরাতে পারলে মনস্কামনা পূর্ণ হয়। তো আমি যদি কিছু চেয়ে থাকি সেটা পূর্ণ হবে, তাই জন্য আমরা সবাই এটাকে ঘুরিয়ে নিলাম। এবারে মনাস্ট্রির ভেতরে আমরা চলে এসেছি। অনেকটা এরিয়া জুড়ে রয়েছে এই ভেতরটা, এই দিক থেকে ওদিক পুরোটাই আমরা ধীরে ধীরে ঘুরে ঘুরে দেখলাম। মনাস্ট্রির বাইরে আর সাইডে এরকম কিছু দেখলাম, এগুলোও নাকি ঠাকুর, তাই আমরা দেখতে আবার এখানে চলে এলাম।
এই জায়গাটা না আমার বেশ ভালো লেগেছে, আর কালারের জন্য জায়গাটায় দাঁড়িয়ে যে যতগুলো ছবি তুলেছি প্রত্যেকটি ভীষণ ব্রাইট আর সুন্দর এসেছিল। পাশ দিয়ে ভিউটা অসাধারণ ছিল, তোমরা জাস্ট দেখলেই বুঝে যাবে। চলো এবারে সামনের দিকে যাই। এবারে এলাম ডিফেন্স ল্যান্ডে। এখান থেকে পাহাড়টিকে দেখতে যা লাগছিল না, আর চারিপাশের ভিউটা জাস্ট দেখো, আর মাঝখান থেকে পাহাড়ের নদী বয়ে যাচ্ছিল, সেটাও বেশ সুন্দর লাগছিল। আমি বলবো ছবি তোলার জন্য এটাই হলো বেস্ট জায়গা। জাস্ট ভিউটা দেখো, ওয়াও! যেন মনে হচ্ছে পাহাড়ের পেছনে পেছনে পাহাড় দাঁড়িয়ে রয়েছে। আর ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছ, ওটাই হলো পাহাড়ি নদী।
যায় না, যায় না।
দেখতে এত সুন্দর লাগছিল, আর ভীষণ সুন্দর হাওয়া বইছিল। হাওয়ার শব্দ শুনলেই তোমরা বুঝতে পারবে। আমি তো জাস্ট পাগল হয়ে গেছিলাম, আর কিছুক্ষণ পরে আমি দৌড়োদৌড়ি শুরু করে দিয়েছিলাম। এই যে সেই নদী, পাহাড়ের নিচে দিয়ে এই নদীকে দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখে বুঝতেই পারছো। আর আমার পাগলামিটা দেখো, তোমরা কেউ হেসো না কিন্তু। kalimpong তেমন কিছু নেই, যা ছিল সব ঘোরা হয়ে গেল। তো আজকের মতো ঘোরা শেষ। এবারে আমাদের লাঞ্চের টাইম হয়ে গেছে, ভীষণ খিদেও পেয়ে গেছে। চলো তাহলে খাওয়া দাওয়া করি। আমরা লাঞ্চ করতে চলে এসেছি একটা মাসিমার হোটেলে। কারণ এটা মাসিমার হোটেল নয়, এটা হোটেলের নাম। কারণ এই হোটেলটাতে বাঙালি খাবার নাকি ভীষণ ভালো পাওয়া যায়। বাইরে থেকে আমরা খোঁজ খবর নিয়েই চলে এসেছি।
বিরিয়ানি টানি পাওয়া যায়?
আমাদের খাবারগুলো অর্ডার হয়ে গেছে, তো আমরা ওয়েট করছি। আমাদের খাবারগুলো চলে এসেছে। ছিল ডাল ভাজা, ধনেপাতা চাটনি, দু রকমের সবজি, আর তার সাথে আমরা অমলেট নিয়েছিলাম, আর ছিল চিকেন কষা।
ঘোরা হলো, এবার আমরা হোটেলের রুমে যাচ্ছি। তো সবাই নামলাম, কিছুটা সাইট সিন করলাম, আরগুলো দূরে আছে, আজকাল হচ্ছে না। তো কালকে আমরা শিলিগুড়ি ভোরবেলা বেরিয়ে যাব। শিলিগুড়িতে কিছু জায়গা ঘুরবো, সানডেতে ঘুরবো, সানডে নাইট আমরা চলে যাব। চলো।
ছবি না ভিডিওটা।
এখন আমরা সবাই বাড়ি যাচ্ছি, বাড়ি বলতে শিলিগুড়ি যাচ্ছি, তারপর শিলিগুড়ি থেকে গঙ্গারামপুর যাবো।
এখন আমরা রেডি হয়ে লাগেজ নিয়ে সবাই বেরিয়ে পড়েছি। তো আমরা এখন শিলিগুড়ি যাচ্ছি। শিলিগুড়ি গিয়ে আবারও তোমাদের সাথে দেখা হবে, ততক্ষণের জন্য বাই বাই। খুব শিগগিরই নতুন ব্লগে দেখা হচ্ছে।